তুই কারে মন মন রে আমার তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার তাই জনম গেল শান্তি ফেলি না রে মন আমার তাই জনম গেল শান্তি পেলি নারে মন মন রে আমার তুই ফেলে এসেছিস কারে মন মন রেয় যে পদ দিয়ে চলে সে পথ তখন ভুলে গেলি রে যে পদ দিয়ে সে পথ ভুলে গেলি রে কেমন দারে মন মন আমার তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার নদীর জলে রে কান পেতে पेरे प्राण पतार मर मरेते नदी जले थे कान पे कापे जे प्राण पतार मर मरेते हो ভাষা যদি খুঁজি রে মনে হয় যে পাব খুঁজি ফুলের ভাষা যদি বুঝি রে যে পথ গেছে সন্ধ্যা তারার পারে মন মন রে আমার তুই ফেলেসেছিস কারে মন মন রে আমার তাই জনম গেল শান্তি পেলি নারে মন মন রে তাই জনম গেল শান্তি পেলি নারে মন মন রে তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার